গাইস, জীবনের এই প্রথম আমি noakhali তে যাই এবং যাওয়ার উদ্দেশ্য একটাই ছিল noakhaliবাসীর জন্য কিছু উপহার, কিছু খাবার নিয়ে যাওয়ার। তাছাড়া আমি উপরে এই ক্যাপশনটি দিয়েছি একটাই কারণে, noakhaliর সৌন্দর্য। আমি চাই এই noakhaliতে আমি বারবার যেতে এবং এত সুন্দর জায়গা, সো যাওয়ার জন্য তো একটা স্ট্রং রিজন প্রয়োজন। যাই হোক, আমরা এবার প্রায় 600 থেকে 700 মানুষের খাবার নিয়ে যাই, শুকনো এবং ভারী সব কিছু মিলিয়ে। আমরা মুড়ির পাশাপাশি চাল, ডাল, তেল, লবণ, চিনি এগুলো রাখার চেষ্টা করেছি। আর তাছাড়া আমরা ওই গ্রামে গিয়ে ভাগ ভাগ হয়ে যাই এবং ভাগ ভাগ হয়ে বিভিন্ন গ্রামে আমরা এটি দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমরা মোমবাতি থেকে শুরু করে প্রয়োজনীয় যা যা লাগে সবই নিয়ে গেছি।
সবাইকে আসসালামু আলাইকুম।
হচ্ছে কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন 4 নং ওয়ার্ড নুরমিয়া ব্যাপারী হাট।
সেগুলা ভাগ ভাগ করে বিভিন্ন গ্রামে চলে যাচ্ছে।
এখানে কি পরিমাণ মানুষ আছে যারা নিরীহ, যারা বঞ্চিত এই ত্রাণ থেকে?
অনেক অনেক, প্রায় 20,000 প্লাস।
আমি যেখানে গেছি সেখানে এখনো পানিবন্দী। এখন যে তুলনামূলক যেভাবে পানি কমার কথা, তুলনামূলক যেভাবে পানি কমার কথা, মনে করেন যে এখনো ওই পরিমাণে মানে আশা অনুপাতে পানি কমায় নাই বা কমে নাই, ঠিক আছে নি? ওখানে সবার অবস্থা এমন অবস্থা খারাপ, তারা মনে করেন যে মেইন রোডে আসবো তাদের ওই পরিস্থিতিও নাই, তারা খুবই কষ্ট করতেছে এবং মনে করেন যে লার্কি ছিল তো দূরের কথা, গ্যাসে রান্না করবো ওই পরিস্থিতিও তাদের নাই।
আচ্ছা, সবশেষে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা ত্রাণ দিচ্ছেন দয়া করে ভিতরে ঢোকার চেষ্টা করবেন। যেখানে যান যতটুকু পারেন ভিতরে ভিতরে ঢুকে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।